আমাদের আজকের সংক্ষিপ্ত সময়ের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়, আমি আপনি যে সমস্ত বিষয়ের নাম শুনেছি আজ পর্যন্ত, যে সমস্ত বিষয়ের আলোচনা শুনেছি, তার মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান সালাত, সিয়াম, হজ, যাকাত, তাওহীদ, দান, সাদাকা, যত আমল রয়েছে, ইবাদত রয়েছে, যত বিষয় রয়েছে, যত কিছু রয়েছে আসমান ও জমিনের মাঝে, তার মাঝে সবচেয়ে উত্তম বিষয় আল কোরআন। প্রশ্ন, কেন আল কোরআন এগুলো সকল কিছুর চেয়ে উত্তম? প্রথমত, এই আসমান ও জমিনের মাঝে একমাত্র কিতাব যেটি সরাসরি মহান রব্বুল আলামিনের সাথে নিসবতকৃত, তার বাণী, তার কথা। দ্বিতীয়ত, আমরা জানি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে যত কিছু সৃষ্টি করেছেন তার মাঝে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ। আর মানুষের মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে, মানুষের মাঝে সবচেয়ে উত্তম ব্যক্তি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন যাকে আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসারের মালিকানা প্রদান করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন শাফাআতের ক্ষমতা প্রদান করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যার ওপর সকল নবীগণ রাসূলগণ ঈমান আনার ওয়াদা করে গেছেন তিনি আসার আগেই। এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত মর্যাদা, এত সম্মান, উনি যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, এটা কেন? এটা এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ মুজিজা, সবচেয়ে উত্তম কিতাব, সবচেয়ে দামি কিতাব আল কোরআন দিয়েছেন। সুবহানাল্লাহ। আর আমি আপনি বলি যে আমরা হচ্ছে উম্মতে মুহাম্মাদি, সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত। সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত হওয়ার যে সৌভাগ্য আপনি লাভ করেছেন, এটা কেন? কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, এই উম্মতকে কোরআনুল কারীমের মতো কিতাব প্রদান করেছেন। আরও সহজ করে বলি, 12 মাসের মাঝে শ্রেষ্ঠ মাস কোনটা, সবচেয়ে দামি মাস কোনটি? রমাদান মাস। মাশাআল্লাহ। রমজান মাসের মাঝে সবচেয়ে দামি দিন হচ্ছে শেষ দশক। আর শেষ দশকের মাঝে সবচেয়ে দামি সময় কোনটি? লাইলাতুল কদর। 12 মাসের ভিতরে সবচেয়ে দামি মাস রমাদান কেন? কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস তো সম্মানিত মর্যাদাবান এই জন্য যে এই মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। আবার রমজান মাসের মাঝে শেষ দশক সম্মানিত এই জন্য, লাইলাতুল কদর সবচেয়ে শ্রেষ্ঠ রজনী এই জন্য যে এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছেন। খায়রুম মিন আলফি শাহর, এই একটা রজনী 80 বছর ইবাদতের চেয়ে, এই একটা রজনীতে ইবাদত করা 80 বছর ইবাদতের চেয়ে উত্তম। কেন? কেননা ওই রাত্রিতে কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়েছে। সুবহানাল্লাহ। এই কথাগুলি কেন বলছি? যেন কোরআনুল কারীমের গুরুত্ব আপনার সামনে ফুটে ওঠে। আপনি যেন এটা না মনে করেন যে সূরা ফাতিহা মুখস্থ করা হয়েছে শুধুমাত্র 5 ওয়াক্ত সালাতে তেলাওয়াত করার জন্য। না, সূরা ফাতিহা শুধু 5 ওয়াক্ত সালাতে তেলাওয়াতের জন্য নয়। নাস, ফালাক, ইখলাস শুধু সালাতেই তেলাওয়াত করতে হবে, এমনি তেলাওয়াত করতে হবে শুধু তাই নয়, এগুলির আরও অনেক কার্যক্ষমতা রয়েছে। দুঃখের বিষয়, আমার আপনার সূরা ফাতিহা মুখস্থ আছে, কিন্তু সূরা ফাতিহা কি কি করতে পারে তা কি আমাদের জানা আছে? কে বলতে পারবেন সূরা ফাতিহা কি কি করতে পারে? কয়জন মানুষ আছেন? হাত উঠান দেখি, কেউ আছেন? কেউ নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সীমাহীন শক্তি দিয়ে রেখেছে সূরা ফাতিহার মাঝে, নাস, ফালাক, ইখলাসের মাঝে সীমাহীন শক্তি দিয়ে রেখেছেন। আমার আপনার অসংখ্য প্রয়োজন, দুনিয়াবি জীবনের যত প্রয়োজন আছে এবং আখিরাতি জীবনের যত প্রয়োজন আছে এবং বারজাখের যত প্রয়োজন আছে, সব প্রয়োজনের সমাধান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন সূরাতে রেখেছেন। কিন্তু দুঃখের বিষয় যে দু একটা সূরা আমাদের মুখস্থ আছে, সেগুলি কিভাবে ব্যবহার করব, কিভাবে ওই সূরা থেকে উপকার লাভ করব তা আমাদের জানা নাই। তো আমাদের আলোচনায় এই গুরুত্বপূর্ণ সবচেয়ে দামি মূল্যবান আলোচনায় আমরা কোরআনুল কারীম নিয়ে আলোচনা করব, যারা শুরুতেই থাকবে কোরআনুল কারীম নিয়ে সামান্য ধারণা, তারপরে থাকবে কোরআনুল কারীমের বৈশিষ্ট্য, তারপরে থাকবে কোরআনুল কারীমের যে সূরাগুলি আমাদের মুখস্থ আছে, এই সূরাগুলি আমরা আমাদের জীবনের বিভিন্ন সময়ে বিভিন্ন উপায়ে কিভাবে কাজে লাগাবো। তারপরে কোরআনুল কারীমের বিভিন্ন সূরার ফজিলত দিয়ে আমরা আমাদের আলোচনার শেষের দিকে যাব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমরা শুরুতে আসি, আল কোরআন শব্দের অর্থ কি? কেউ বলতে পারবেন আল কোরআন শব্দের অর্থ কি? আমি আপনি মুসলমান, কোরআনের মাধ্যমে। আর কোরআন শব্দের অর্থ জানেন না, কি দুঃখজনক, হতাশাব্যঞ্জক। আরবি ভাষায় কোনো শব্দের অর্থ জানার জন্য ওই শব্দের মূল অক্ষরের দিকে ফিরে যেতে হয়। তো আমরা দেখব আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শব্দটিকে কোন অক্ষরগুলি থেকে নিয়ে এসেছে এবং কি অর্থে ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কোরআন মুখস্থ করার জন্য তাড়াহুড়া করিয়েন না। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু, আমার উপরেই দায়িত্ব রয়েছে এই কোরআনকে জমা করার, আবার আমার উপরেই দায়িত্ব রয়েছে এই কোরআনকে পড়ানোর, তেলাওয়াত করানোর। কোরআনাহ মানে তেলাওয়াত করানোর। সূরা আলাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটিকে, আল কোরআন শব্দটিকে তার কিতাবে কাফ রা হামজাহ এই তিনটি মূল অক্ষর থেকে নিয়ে এসেছেন এবং এই তিনটি মূল অক্ষর থেকে নিয়ে এসে পাঠ করা, তেলাওয়াত করা অর্থে ব্যবহার করেছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে আল কোরআন শব্দের অর্থ হচ্ছে তেলাওয়াত করার কিতাব, পাঠ করার কিতাব। আল কোরআন শব্দের অর্থ কি? আল কোরআন শব্দের অর্থ কি বলেন? তেলাওয়াত করার কিতাব, পাঠ করার কিতাব। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন এত শত শত নাম ছেড়ে দিয়ে তার কিতাবের নাম আল কোরআন রাখলেন কেন? আরও তো অনেক নাম রাখা যেত। তার অনেকগুলি কারণের মাঝে আমরা যে গুরুত্বপূর্ণ কারণ সবসময় বলে থাকি সেটা হচ্ছে আল কোরআনুল কারীমে যত ফজিলত রয়েছে, যত উপকার রয়েছে, কেউ যদি কোরআনুল কারীম দিয়ে রোগ থেকে আরোগ্য পেতে চায়, বিপদ থেকে মুক্তি পেতে চায়, শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকতে চায়, তাহলে তাকে কোরআন তেলাওয়াত করতে হবে, পাঠ করতে হবে। বুঝতে পারেননি মনে হয়? এই যে আমার কাছে এখন আল কোরআন আছে, কিন্তু আল কোরআন এখন আমার বিন্দুমাত্র উপকার করতে পারবে না, সরিষা সমপরিমাণ উপকার করতে পারবে না এই অবস্থায়। কখন উপকার করতে পারবে? যখন আমি এখান থেকে একটা আয়াত আমি তেলাওয়াত করব, তখনই কোরআনুল কারীম আমার উপকার করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের নাম রেখে দিলেন তেলাওয়াত করার কিতাব, অধ্যয়নের কিতাব। কেননা এই কিতাব থেকে যদি আপনি কোনো উপকার পেতে চান তাহলে তেলাওয়াত করে অধ্যয়ন করে উপকার নিতে হবে। এই জায়গায় আমরা একটা গুরুত্বপূর্ণ কথায় আসি।
যারা এই কিতাবের অক্ষরগুলিকে সংখ্যায় রূপান্তরিত করে তাবিজের মাঝে ঢুকিয়ে বলছে এটা গলায় দিলে, এটা গায়ে বাঁধলে শয়তান কোনো ক্ষতি করতে পারবে না, মানুষ কোনো ক্ষতি করতে পারবে না। এদের এই কথা, এদের এই কাজ হচ্ছে সরাসরি মহান রব্বুল আলামিনের শত শত আয়াতের বিরোধী। এদের এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের বিরোধী। বরং যারা এ কথা বলছে যে কোরআনুল কারীমের আয়াত সাথে করে নিয়ে ঘুরলে উপকারে আসবে, তারা আমাদের ক্ষতি করছে। দুইভাবে ক্ষতি করছে। এক, তাবিজ গ্রহণ করার মাধ্যমে কোরআন তেলাওয়াত করা থেকে যে আপনি দূরে সরে আসছেন, এর মাধ্যমে আপনি ধীরে ধীরে আল্লাহ রব্বুল আলামিনের রহমত থেকে বঞ্চিত হচ্ছেন, হেদায়াত থেকে বঞ্চিত হচ্ছেন। দুই, তাবিজের কারণে আপনি আস্তে আস্তে শিরিকের ভিতরে ঢুকে যাচ্ছেন এবং সবচেয়ে বড় মাসিয়া আসমান এবং জমিনের মাঝে যেই পাপ কোনোদিন ক্ষমা হওয়ার নাই, সেই পাপের ভিতরে আপনি ঢুকে যাচ্ছেন। আর এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসংখ্য হাদিসে বলেছেন, কেউ যদি এই কিতাব থেকে উপকার পেতে চায় তাহলে তাকে এই কিতাব তেলাওয়াত করে উপকার নিতে হবে, অন্য কোনো উপায়ে এই কিতাব থেকে উপকার পাওয়া যাবে না। এবার আসেন আমরা এই কিতাবের কিছু বৈশিষ্ট্যের দিকে আসি। এই কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বৈশিষ্ট্য প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদান ওয়া রাহমাতুন লিল মুমিনিন। ইয়া আইয়ুহান নাস, এই আয়াতের দিকে লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হে মানব জাতি, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় এই কথা বলছেন না হে আমার মুমিন বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছেন না হে আরবি, আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বলছেন না হে রাজা, হে বাদশাহ, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলছে হে মানুষ, হে ধনী গরিব, মুচি, ভ্যান চালক, রিক্সা চালক, ইহুদি, খ্রিস্টান, নাসারা, নাস্তিক, তোমরা শোনো, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে তোমাদের জন্য একটি মাউইযা, উপদেশ বাণী এসেছে।
কোরআনুল কারীম কি? কোরআনুল কারীম হচ্ছে মাউইযা, উপদেশবাণী। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলছে যে আমাদের কোনো মানুষের, শুধু মুসলমান নয়, যে কোনো মানুষের এই পৃথিবীতে যদি উপদেশের প্রয়োজন হয়, কেউ যদি মনে করে আমি এখন দিকভ্রান্ত হয়ে গেছি, আমি হতাশাগ্রস্ত হয়েছি, আমার একটু নসিহাতের প্রয়োজন, কারো সহযোগিতার প্রয়োজন, তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি এই কিতাবকে উপদেশবাণী করে দিয়েছি, তোমরা এই কিতাবের কাছে আসো, তুমি উপদেশ প্রাপ্ত হবে মহান রব্বুল আলামিনের কাছে থেকে। ওয়াশিফাউন লিমা ফিস সুদূর, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কিতাবটা হচ্ছে শিফাউন লিমা ফিস সুদূর, নাফরমানির কারণে, পাপের কারণে, বিভিন্ন কারণে ওই যে আপনার অন্তরে বক্রতা চলে এসেছে, আপনার অন্তর পাপে, আপনার অন্তর নাফরমানিতে কালো কুচকুচে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, ইবাদতের দিকে আসতে চায় না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কিতাব হচ্ছে তোমার ওই বিকৃত অন্তরের জন্য শিফাউন লিমা ফিস সুদূর, তোমার ওই নষ্ট হয়ে যাওয়া অন্তরের জন্য শিফা, আরোগ্য। তুমি যদি এই কিতাবের কাছে আসো তাহলে এই কিতাব তোমাকে উপদেশ প্রদান করবে। তুমি যদি এই কিতাবের কাছে আসো তাহলে এই কিতাব তোমার অন্তরে যত বালা ব্যাধি রয়েছে, যত পাপাচার রয়েছে, সব কিছু থেকে বের করে নিয়ে এসে তোমাকে একটা পবিত্র অন্তর প্রদান করবে। সুবহানাল্লাহ। ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কিতাব তো তোমাকে উপদেশ দেবে, এই কিতাব তো তোমার অন্তরকে পবিত্র করবে। শুধু তাই নয়, হুদান ওয়া রাহমাতান লিল মুমিনিন, এই কিতাব হচ্ছে তোমাদের জন্য হেদায়াত, এই কিতাব হচ্ছে তোমাদের জন্য গাইডলাইন, যার মাধ্যমে তোমরা পথ প্রদর্শিত হবে। এই কিতাব হচ্ছে, যখন তুমি এই কিতাবের কাছে আসবে তখন এই কিতাব তোমাকে নিজে সঠিক রাস্তায় নিয়ে যাবে।